ফুল ফেসবুক যখন কাশফুলময়, তখন আসলে আমার ছোটোখাটো একটা ভিডিও না করে উপায়ই পেলাম না, তাই ছোটোখাটো একটা ভিডিও করে ফেললাম। তো এখান থেকে welcome করছি, আসসালামু আলাইকুম। আজকের আমরা বের হয়ে গিয়েছিলাম কাশফুলের উদ্দেশ্যে, আর এতটাই ভাগ্য খারাপ ছিল গতকাল সারা রাত বৃষ্টি হওয়ার কারণে পুরো এলাকায় হচ্ছে পানি জমে গেছে। সোহেল আমাদেরকে রিক্সায় উঠিয়ে দিয়ে ও হচ্ছে পানির মধ্যে দিয়ে আসলো গেল। শায়নকে নিয়ে সোহেল সাহস পাচ্ছিল না পানির মধ্যে দিয়ে যাওয়ার, আর পানির পরিমাণটা এতটাই বেশি, আঁঠুর উপরে পানি ছিল। আসলে আমরা বুঝতে পারিনি বাসায় থেকে যে রাস্তায় এতটাই পানি। তো তার মধ্যে থেকে আমরা আসলে চলে গেলাম। আমরা আজকের হচ্ছে দিয়াবাড়ি যাব, আর এত সুন্দর একটা টাইমিংয়ে আমরা বের হয়েছি। দেখেন সূর্যটা মানে এত সুন্দর লাইটটা দিচ্ছিল, লাল হয়েছিল পুরো, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছিল। আর মাঝে মধ্যে আমার মনে হয় একটু ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাওয়া উচিত। আর আমি আর সোহেল তো আলহামদুলিল্লাহ মাঝের মধ্যেই বের হই, শায়নকে নিয়ে তেমন একটা বের হওয়া হয় না। আর আজকে ভাবলাম যে শায়নকে নিয়ে বের হই, আর সেদিন ছিল শায়নের বার্থডে, মানে ষোলোই সেপ্টেম্বরে আমরা বের হয়েছিলাম। আর শায়নের বার্থডেটা একটু আমরা দুই দিন আগে করেছিলাম, যার জন্য ষোলোই সেপ্টেম্বর আমরা ফ্রি ছিলাম। ভাবলাম যে আমার বাবার বার্থডেতে আমরা একদম বের না হলে হয়ই না। তো সেদিন আমরা চলে গেলাম দিয়াবাড়িতে। আর সেদিন এত বেশি গরম ছিল, আসলে খুব একটা সময় থাকা হয়নি বাইরে। তার বাবা তার ছবি তোলা ট্রাই করছিল, আসলে বাচ্চাদের ছবি তোলা এতটাই কঠিন। তার মধ্যে থেকে কয়েকটা ক্লিপ আমরা আর কি নিয়েছিলাম। আর এত সুন্দর কাশফুল, দিয়াবাড়ি এই সাইডটা কিন্তু আগে অনেক কাশফুল ছিল, মানে আপনারা আমার আগের ভিডিও দেখলেই বুঝবেন যে এত কাশফুল ছিল, আর এখন তেমন একটা কাশফুল নেই বলতে গেলে। আর এখন আমার ছেলে আমাকে কাশফুল দিচ্ছে, মাশাআল্লাহ। একটা সময় তার বাবা আমাকে কাশফুল দিত, এখন ছেলে দেওয়া শিখেছে আলহামদুলিল্লাহ। দেন আমরা এত বেশি গরম ছিল এখানে আর বেশিক্ষণ স্টে করিনি, চলে এসেছে। আজকের আমি চেয়েছিলাম যে হচ্ছে একটা রেস্টুরেন্টে আমরা কিছুটা সময় পার করব, যার জন্য চলে গেলাম উত্তরা লেক ভিউতে। এটা লাজিজ একটা রেস্টুরেন্ট, এটা থিমটা হচ্ছে টোটালি ব্লু কালারের মধ্যে। তো এখানে আমার এর আগে আর যাওয়া হয়নি, যার জন্য এখানে গিয়েছিলাম। আর এখানে ফুল থিমটাই হচ্ছে আপনার ব্লু। আপনারা যারাই রেস্টুরেন্টে যাবেন আমি অবশ্যই বলবো যে হোয়াইট কালার পরে যাওয়ার জন্য। আসলে আমার এটা তো প্ল্যানিং আগে থেকে ছিল না, যার জন্য হচ্ছে আমি মানে ব্ল্যাক পরেছিলাম, একটা স্কার্ট পরেছিলাম। আর আলহামদুলিল্লাহ এই তো আমরা তিনজন, আমি একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ঠিক সেই সময় শায়নের বাবা আমাকে পেছন থেকে একটা ভিডিও করে দিয়েছিল। দেন তারা বাবা ছেলে দুইজন দুই পাশ থেকে একসাথে এন্ট্রি নিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আপনারা কারা কারা কাশবনে গিয়েছিলেন ছবি তোলার জন্য অবশ্যই ছবি শেয়ার করবেন এবং জানাবেন। আজকের এই পর্যন্তই রাখছি, আল্লাহ হাফিজ।